যদি প্রতিটা দিন গুরুত্বপূর্ণ জেনারেল নলেজের প্র্যাকটিস সেট পেতে চান, তাহলে সবার আগে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তার কারণ হলো জেনারেল নলেজ প্রতিটা দিন আমার এই চ্যানেলে দেওয়া হয়। চলুন, কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। ফার্স্ট প্রশ্ন, কোনটি মানুষের দ্বারা নির্মিত ফেব্রিক? উত্তরটি হলো নাইলনকে বলা হয় মানুষের দ্বারা নির্মিত ফেব্রিক। উত্তরটি হলো নাইলনকে বলা হয়। নেক্সট প্রশ্ন, পলাশির যুদ্ধ কত সালে হয়েছিল? উত্তরটি হলো সতেরোশো সাতান্ন সালে পলাশির যুদ্ধ সংগঠিত হয়েছিল। নেক্সট প্রশ্ন নেক্সট প্রশ্ন হলো গ্যাস গ্যাসে গ্যালেন কোন আকরিককে বলা হয়ে থাকে? উত্তরটি হলো লেড আকরিককে গ্যালেন বলা হয়ে থাকে। উত্তরটি হলো লেড আকরিককে গ্যালেন বলা হয়। নেক্সট প্রশ্ন, গৌতম বুদ্ধের বাল্য নাম কী ছিল? উত্তরটি হলো সিদ্ধার্থ ছিল গৌতম বুদ্ধের বাল্য নাম। উত্তরটি হলো সিদ্ধার্থ ছিল গৌতম বুদ্ধের বাল্য নাম। নেক্সট প্রশ্ন, এক বর্গমিটার কত বর্গফুটের সমানকে বলা হয়? উত্তরটি হলো দশ দশমিক ছিয়াত্তর বর্গফুটের সমানকে বলা হয় এক বর্গমিটার। নেক্সট প্রশ্ন, কোন বিজ্ঞানী নোবেল গ্যাস আবিষ্কার করেন? উত্তরটি হলো ক্যাভেন্ডিশ, এই বিজ্ঞানী নোবেল নোবেল গ্যাস আবিষ্কার করেছিলেন। নেক্সট প্রশ্ন, লাহোর সন্ধি কত সালে হয়েছিল? উত্তরটি হলো আঠেরোশো ছেচল্লিশ সালে লাহোর সন্ধি স্বাক্ষরিত হয়েছিল। উত্তরটি হলো আঠেরোশো ছেচল্লিশ সালে লাহোর সন্ধি স্বাক্ষরিত করা হয়েছিল। নেক্সট প্রশ্ন, কম্পাঙ্কের একককে কি বলা হয়ে থাকে? উত্তরটি হলো হার্জ বলা হয় কম্পাঙ্কের একককে। উত্তরটি হলো হার্জ বলা হয় কম্পাঙ্কের একককে। নেক্সট প্রশ্ন নেক্সট প্রশ্ন হলো খেলার জন্য কোন পুরস্কার দেওয়া হয়ে থাকে? উত্তরটি হলো অর্জুন পুরস্কার খেলার জন্য দেওয়া হয়। উত্তরটি হলো অর্জুন পুরস্কার খেলার জন্য দেওয়া হয়। নেক্সট প্রশ্ন, এক অণু সালফারে সালফারে কত সংখ্যক পরমাণু আছে? উত্তরটি হলো আট সংখ্যক পরমাণু আছে। এটাই ছিল এই ভিডিওর লাস্ট প্রশ্ন। আর কোন ধরনের শিক্ষণীয় ভিডিও আপনারা প্রতিদিন দেখতে চান, অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের প্রত্যেককে আমাদের ইউটিউবের পক্ষ থেকে রইল অসংখ্য ধন্যবাদ।